ভোক্তা পর্যায়ে ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ৩ টাকা কমানো হয়েছে। এখন থেকে একটি সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,২৭০ টাকা। মঙ্গলবার ২রা সেপ্টেম্বর থেকে এ দাম কার্যকর হয়েছে বলে জানিয়েছে Bangladesh energy regulatory commission BERC। বিইআরসির বিজ্ঞপ্তিতে জানানো হয়, সৌদি আরামকো ঘোষিত সেপ্টেম্বর মাসের আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী বাংলাদেশে ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজির মূল্য সমন্বয় করা হয়েছে। এখন প্রতি কেজি এলপিজির দাম নির্ধারণ করা হয়েছে ১০৫ টাকা ৮৭ পয়সা। এই নতুন দামের ভিত্তিতে ৫.৫ কেজি থেকে শুরু করে ৪৫ কেজি পর্যন্ত সব ধরনের সিলিন্ডারের দামও সমন্বয় করা হয়েছে। এর আগে গত ৩ আগস্ট ১২ কেজি সিলিন্ডারের দাম ৯১ টাকা কমিয়ে ১,২৭৩ টাকা নির্ধারণ করা হয়েছিল। এক মাসের ব্যবধানে আবারও কিছুটা দাম কমল। শুধু গৃহস্থালী ব্যবহারের সিলিন্ডারের নয়, গাড়িতে ব্যবহৃত এলপিজি বা অটো গ্যাসের দামও কমানো হয়েছে। এখন থেকে প্রতি লিটার অটো গ্যাস ১৩ পয়সা কমে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৫৮ টাকা ১৫ পয়সা। এনার্জি রেগুলেটরি কমিশন জানায়, আন্তর্জাতিক বাজারে মূল্যের পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখেই দেশে এলপিজির দাম নির্ধারণ করা হচ্ছে।